হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি পাঞ্জাবের ফেমাস খাবার মাক্কি আটার রুটি। তো আমি অনেক সময় শুনেছি মাক্কি আটার রুটি নাকি খুব শক্ত হয় আর বানাতে গেলে ভেঙে যায়। তারই রেসিপি আমি খুব সহজে নরম তুলতুলে মাক্কি আটার রুটি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি জল, তার মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নেব। যখন ভালোভাবে ফুটে উঠবে আমি গ্যাসটা বন্ধ করে মাক্কাই আটা দিয়ে তাতে ভালো করে নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেবো। কিছু সময় পরে যখন আটাটা ঠান্ডা হয়ে আসবে, যদি মনে হয় একটু টাইট আছে তাহলে সামান্য গরম জল দিয়ে ভালো করে আটাটা মেখে নেবেন। আর যদি আটাটা নরম হয়ে যায় তাহলে তাতে আবার কিছু পরিমাণে মাক্কাই আটা দিয়ে ভালো করে আটাটা মিক্স করে নেবেন। তারপরে হাতে 1 থেকে 1.5 চামচ তেল দিয়ে আবার ভালো করে আটাটা মেখে নেবেন। পরে মেখে রাখা আটাটা হাতে সামান্য পরিমাণে নিয়ে গোল করে দুই হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে সামান্য আটা দিয়ে রুটি বেলতে থাকবেন। দেখুন কত সুন্দরভাবে রুটিটা তৈরি হয়ে গেছে। এইভাবে যদি আপনি মাক্কাই আটার রুটি বানান তো অবশ্যই আপনার রুটি ভালো হবে, কখনো ভেঙে যাবে না বা টাইট হবে না। আমি এখানে একে একে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। অনেকগুলো রুটি বানিয়ে নেওয়ার পরে আমি একবারে তাওয়াতে ছেঁকে নেব।
তাওয়াটা আগে ভালো করে গরম করে নেবেন, তারপরে মাক্কায় আটার রুটিটা দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। দেখবেন খুব সুন্দর ফুলে রুটি নর্মাল আটার মতন রুটি তৈরি হয়ে যাবে। কিন্তু এই আটার রুটিটা খেতে অসাধারণ স্বাদ লাগে। আপনি যদি পাঞ্জাবি স্টাইলে শাক রান্না করে ওই শাকের সাথে এই রুটিটা খান, তাহলে কিন্তু এর স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।